করেছি জাহিদ ভাইয়ের সিনেমা অফার পাচ্ছি না, নাটক নিয়েই ব্যস্ত। একদিনে চারটা নাটক ঢোকে। আজকে কাজ করছি রত্নার, আজকে চারটা নাটক ছিল, একটা ছেড়ে তিনটা ছেড়ে আমাকে একটা করতে হচ্ছে। হ্যাঁ, অনেকে ভয় পায়, অনেকে আবার এখন আহ সাদরে সম্ভাষণ জানায় যে না এটা তার অভিনয়, অনেকে মেনে এনজয় করি। এখন শুধু বলবো যে আমাকে নেগেটিভ ক্যারেক্টার দিচ্ছে না, ইউটিউবে আমাকে কলঙ্কিনী মা অথবা মানে ভিক্ষা করি আমি, আর আমাদের গ্লিসারিন লাগে না, আর্টিস্ট তো আর্টিস্টই, মানে এমনি চলে আসে, ইমোশনের কাজও দিচ্ছে। আমি অনেকগুলো কাজ করেছি, শুধু ঝগড়াটাই না, তবে আমাকে ঝগড়াটা মানায় বেশি, এই জন্য তারা এটাই দেখে অভ্যস্ত, এই জন্য এটাই বেশি অফার দেয়। অন্য ক্যারেক্টারও করছি এখনো, কারণ ওইভাবে জানি না। আমরা আমাদের ডিরেক্টরকে চিনতাম, আর মিডিয়া ডিরেক্টররা মিডিয়ার মানুষকেই নেবে, যেখানে আমাদের দরকার হবে সেখানে তারা আমাদের ফিল্মের মেয়েদেরকে নেবে না, সেখানে আমাকে নেবে না, দুলারিকে নেবে না, তারপরে আরো আছে আর্টিস্ট যারা, তাদেরকে নেবে না, নেবে তাদের, তাদের যারা আমার আমাদের মধ্যে যারা কাজ করে তাদেরকে নেবে। তাহলে আমরা এই জন্যই বলি সিনেমা আমাদের জন্য এখন না, আর্টিস্ট যেখানেই রাখবে সেখানেই সেটা পারবে। এটা ভালোই লাগে, কিছু করার নাই। আমি আগে করেছি, তবে নায়িকা হলে তো এতদিন আমি ইন্ডাস্ট্রি এই প্রশ্নটাই করতে পারতাম না তোমরা, এই জন্য তাহলে তো আমি মাঠে থাকতাম না। আজকে অভিনেত্রী হয়েছি দেখেই তো এখনো মাঠে আছি, এত কথা বলতে পারছি। আরো মরার আগের দিন পর্যন্ত আল্লাহ সুস্থ রাখলে আরো করতে পারবো। এরকম ক্যারেক্টার করি, এটা এত সাফল্য পেয়েছে, আহ মানে বাস্তবে জিনিসটাকে আমি পর্দায় এইভাবে তুলে ধরেছি যে এটা তো বাস্তব থেকেই আসছে। রিনা খানের চরিত্রটা তো এমনি আসেনি, বাস্তব থেকে আসছে। তো এই জন্য তারা বাস্তবমুখী হয় দেখে তারা উদাহরণটা দিতে বাধ্য হয়। না হঠাৎ বললে স্মৃতি মনে থাকে না, যে ডাকতেছে শট দেওয়ার জন্য, এই জন্য না না, ওটা তো ছবিতে অনেক ছবি করছে একসাথে, এখন ওই স্মৃতি আর মনে পড়ছে না। নাই যে না এটা তো অভিনয়। সংসারে কাজ কম, সংসারে তো কাজ কম না, ঘরে থাকলে রান্না করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, গাছে পানি দিতে হয়। আমার একটা ছোট্ট নাতি আছে ওয়াসি, ওকে নিয়ে ব্লগ করি, ওকে নিয়ে বাইরে যাই, দাদা আসো, দাদা চলো, দাদা পিজা, আমার সময় কেটেই যায়। করছি আমি আমি মাসে চারটা কাজ করি নিজেই, নিজের চ্যানেলের জন্য, ওখানে আমার সময় দিতে হয়। তো আস্তে আস্তে যদি নিজের চ্যানেলটা ভালো হয় তখন বাইরের কাজ একটু কমিয়ে দেব, দিয়ে শুধু নিজেরটাই করব, কিছু কিছুটা সময় নিজের করে রাখবো একটু রেস্ট নেওয়ার জন্য। থাকে খুন্তি থাকে, জুতা থাকে, লাঠি থাকে, মানে দাও থাকে, বটি থাকে, সবকিছু থাকে। মারামারি করি নাই, যা করছি সব শুটিং এ।
আপনার।